আমার বাবাজিরা রে, আমার বন্ধুরা রে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। পড়ি আল্লাহু আকবার। রব্বে কায়নাত নবীজির শানকে তো আলা মর্যাদার মধ্যে নিলেন যে রব্বুল আলামিন বললেন, তোমরা যদি আমার হাতের উপরে, আমার নবীর হাতের উপরে হাত রেখে বায়াত গ্রহণ করো, খণ্ডিত করে দিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ। কাফির বেঈমানেরা আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে নিয়ে সমালোচনা করা শুরু করে দিল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামে এক পাগল ব্যক্তি মক্কার জমিনে বের হয়েছে, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নাকি নবুয়তি পেয়েছে, সে নাকি আল্লাহর প্রেরিত রাসূল। দূর থেকে কিছু মানুষ আমার নবীর দরবারে আসলো। আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে দূর থেকে কিছু মানুষ আসলো, আসিয়া বলল, আবু জাহেলের সাথে পথিমধ্যে দেখা হয়ে গেল। আবু জাহেলের সঙ্গে দেখা হলো। আবু জাহেল বলে, কোথায় যাবে? বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, কারণ তিনি শুনেছি আল্লাহর প্রেরিত রাসূল, ঈমান আনার জন্য সেই কামলিওয়ালার ধারে যাব। আবু জাহেল বলে, এদেরকে যদি মুহাম্মদের কাছে যেতে দেই তাইলে আমাদের বড় সমস্যা হয়ে যাবে। আবু জাহেল মনে মনে ভাবতেছে, এদের সামনে যদি মুহাম্মদকে বেইজ্জতি করে দিতে পারি তাইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সবচাইতে বড় ক্ষতি হয়ে যাবে। পড়ি নাউযুবিল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ওই কাফেরগুলা আবু জাহেল নিয়ে নবীর কাছে যায়। নবীজিকে বলে, আবু জাহেল নবীজিকে বলে, মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার কাছে এই লোকগুলো আসছে, তুমি নাকি নবী, কিছু পরীক্ষা তুমি দিতে হবে।
এই লোকগুলা আমাকে ধরেছে, আমি তোমাকে পরীক্ষার জন্য প্রশ্ন করব। আমার নবীজি বলে, আবু জাহেল কি প্রশ্ন করবে? আবু জাহেল বলে, মুহাম্মদ, আকাশের দিকে যে চাঁদ দেখতে চাও, আকাশের দিকে যে চাঁদের দিকে তুমি তাকাও, ওই চাঁদটাকে তুমি দ্বিখণ্ডিত করে দাও। পড়ি সুবহানাল্লাহ। নবীর কাছে জিবরাইল আমিন চলে আসলেন, আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবীজি, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আপনার শাহাদত আঙ্গুল মুবারক তুলিয়া চাঁদের দিকে একটা টান দেন, টান দিতে দেরি হবে গো নবী, আকাশের চন্দ্র দুই ভাগ হতে দেরি হবে না। পড়ি সুবহানাল্লাহ। আমার নবীজি রাহমাতুল লিল আলামিন হাত মুবারক আকাশের দিকে তুললেন, হাত মুবারক তুলতে দেরি হইল ভাই মুসলমান, শাহাদত আঙ্গুল দিয়া নবীজি ইশারা করতে দেরি, আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হইতে দেরি হলো না। পড়ি সুবহানাল্লাহ। আমার বাবারি, ওই নবীর সম্মান আল্লাহ এমন দিলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন ছোট্ট ছিলেন, নবীজি যখন মা হালিমাতুস সাদিয়ার কোলে লালন পালন হতে লাগলেন, ছোট্ট বয়সে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের দুধ বোনের নাম ছিল শায়মা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পড়ি সুবহানাল্লাহ। মা হালিমা শায়মাকে বললেন, ও শায়মা, আমার ছেলে মোহাম্মদ আমার জানের চাইতে আরো বেশি প্রিয় গো। যে মোহাম্মদের দিকে আমি তাকাই আর চাঁদের দিকে আমি তাকাই, আমি চাঁদের দিকে তাকিয়ে কালো দাগ দেখতে পাই, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর অপরূপ সেই চেহারার দিকে আমি তাকিয়েই রয়ে যাই। পড়ি সুবহানাল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তুমি রোদের মধ্যে নিয়ে যায় না। মা হালিমাতুস সাদিয়া এত মহব্বত করতেন আমার নবীজিকে, কিন্তু হঠাৎ করে একদিন সাইমা কুলে করে রাহমাতে আলম নূরে মুজাসসাম শাফিউল মুজনাবিন ইমামুল মুরসালিনকে কুলে করিয়া আল্লাহর নবীজিকে রুদ্রের মধ্যে বকরি চড়াইবার জন্য মাঠে নিয়ে গেলেন। পড়ি সুবহানাল্লাহ। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঠের মধ্যে গিয়া সাইমাকে আঘাত করলেন। সাইমাকে বললেন, সাইমা গো সাইমা, আল্লাহু আকবার, ও সাইমা, না করলাম মুহাম্মদকে নিয়ে রুদ্রের মধ্যে যাইও না, কেন গো সাইমা রুদ্রের মধ্যে তুমি গেলে? সাইমা বলে, গো মা, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি আল্লাহর কসম করি গো মা, ও মা, বাড়ি থেকে ময়দান পর্যন্ত হাঁটিয়া হাঁটিয়া যত দূর পর্যন্ত আসিলাম, তত সময় পর্যন্ত আকাশের মেঘমালা আমার ভাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথার উপরে আমি ছায়া দিতে পাইলাম। সুবহানাল্লাহ। আরে চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। ওরে রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, খুদার হুকুম পেয়ে মেঘে, খুদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান। বলো নবীজি ইমান, শোনো তাহার শান। বলো না নবীজি ইমান, শোনো তাহার আন। সুবহানাল্লাহ। বাবা খারাপ লাগতেছে, খারাপ লাগেননি সাহেব? এখন হয়তো বুঝার ভুলে কিছু একটা বেড়াছে, আপনারা আমার দিকে খেয়াল করে ভুল বেয়াদবি হইলে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। ছোট মানুষ, হয়তো আমার বুঝাইতে গিয়া ভুল হইছে বা আপনারা বুঝতে ভুল হইছে, ওলা নাই সাহেব।
ওখানে বইছিল, ওখানে।
আমার বাবারি ওই নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতেন, আকাশের মধ্যে মেঘমালা এসে ছায়া দিত। তাই কবিজি বলেন, রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, খুদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান। নবীজি মহান বলো শোনো তাহার শান, বলো নবীজি মহান শোনো তাহার। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন রে বাবা, গাছ আমার নবীজির কথা শুনিয়া যেই গাছ হাঁটে না, জড় বস্তু নামে যেই গাছকে আমরা চিনি কথা বলতে পারে না, এক কাফির আসিয়া বলে, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দূরবর্তী জায়গায় যেই গাছ দেখা যায় ওই গাছটাকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি ওই জায়গার মধ্যে এনে দাও। পড়ি সুবহানাল্লাহ। এবার নবীজি ডাক দিয়ে বলে, ইহুদি, ও কাফের, তুমি ওই গাছটাকে গিয়া বলিও যে আমরা যেই জায়গার মধ্যে আছি ওই জায়গার মধ্যে আমি নবী বলেছি সে যেন হাঁটিয়া হাঁটিয়া চলে আসে। ওই ব্যক্তি গাছের কাছে যায়, নবীর কথা বলতে দেরি হলো, যেই গাছ কথা বলতে পারে না, আমার রহমাতুল্লিল আলামিনের সম্মানে সেই গাছটা তার ডালপালা নিয়া ঝুঁকে গেল। পড়ি সুবহানাল্লাহ। এবার নবীজির কথা বলতে দেরি হইল, গাছটা তার শিকড় বাকড়ে নিয়ে হাঁটিয়া হাঁটিয়া আমার নবী যেই জায়গায় আছেন সেই জায়গার মধ্যে আসতে দেরি হলো না। পড়ি সুবহানাল্লাহ। এবার ইহুদি কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী কত বেয়াদবি করেছি গো নবীজি আপনার শানে, ইয়া রাসূলুল্লাহ কত কটূক্তি করেছি গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ আপনার মুজিজাত যত দেখতেছি তত ভালো লাগতেছে গো নবীজি, আমি আরো কিছু মুজিজা আপনি রাহমাতুল লিল আলামিনের দেখতে চাই। পড়ি সুবহানাল্লাহ। এবার নবীজি কি তুমি দেখতে চাও?
কাফের ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই গাছটা যেই জায়গায় ছিল ওই গাছটাকে আবার আপনি সেই জায়গার মধ্যে পাঠিয়ে দিন। সুবহানাল্লাহ। নবীজি বলতে দেরি হলো, গাছটা তার আপন জায়গায় গিয়া সেট হইতে দেরি হইল না। পড়ি সুবহানাল্লাহ। এবার ইহুদি ডাক দিয়া কয়, নবী গো, মায়ার নবীজি, আল্লাহু আকবার। ও নবীজি, আর দেরি করব না গো নবীজি, আপনি আমাদেরকে পড়ায়া দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে পড়ি না সুবহানাল্লাহ। দোয়া করিও সবাই আমারে, ওরে ধন্য যেন করে নবীর দিদারে। আওয়াজ করে পড়ি আল্লাহু আকবার। বাবা খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে, বলবো বলবো। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর। আরে আর আওয়াজ করে পড়ি, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর। ওরে দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাইতে আমার নূর নবীর নুরানি নজর। সুবহানাল্লাহ। ওরে যাইতে চাই নবীজির বাড়ি, ওরে যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, ধন্য যেন করে নবীর দিদারে। পড়ো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। পড়ো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। সুবহানাল্লাহ।
রাহমাতুল লিল আলামিন, যেই নবীর জীবন জন্ম লগ্ন থেকে নিয়ে 63 বছর পর্যন্ত দুনিয়ার জমিনে আল্লাহ আমার নবীকে এমন ইজ্জত দিয়া বাঁচায় রাখছে। শত শত নবীদের জীবনী দেখা যায়, শত শত নবী রাসূলদের জীবনী দেখা যায়। সকল নবী রাসূলদেরকে আল্লাহ মুআজিজা দিয়েছেন, ঠিকই একটা একটা করে মুআজিজা দিয়েছেন। যেমন মুসা কালিমুল্লাহকে আল্লাহ লাঠির মধ্যে মুআজিজা দিয়েছেন, এইভাবে প্রত্যেকটা নবীজিকে আল্লাহ এক একটা করে মুআজিজা দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী কায়নাত রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মুআজিজা দেয় নাই গো। আমার নবীর চুল মুবারক থেকে নিয়ে পায়ের নখ মুবারক পর্যন্ত আমার আল্লাহ আমার নবী রাহমাতুল লিল আলামিনকে মুআজিজা দিয়া ভরপুর করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। নবীর জন্মলগ্ন থেকে নিয়ে 63 বছর পর্যন্ত যেই জীবনীগুলা দেখা যায়, জন্ম পূর্ববর্তী যেই ঘটনা আল্লাহ ঘটাইলেন, জন্ম পরবর্তী যেই ঘটনা আল্লাহ ঘটাইলেন, নবুয়ত থেকে নিয়ে হিজরত পর্যন্ত আল্লাহ নবীর মাধ্যমে যেই ঘটনাগুলা ঘটাইলেন, সুতরাং সবকিছু মিলাইয়া আমার আল্লাহ আমার নবীজিকে এমন ইজ্জত দিলেন, আল্লাহর সৃষ্টির দ্বিতীয় কোনো ব্যক্তিকে তেমন ইজ্জত আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ।